বিজিবির প্রতিবাদের মুখে বাংলাদেশি জেলেদের নৌকা ফিরিয়ে দিয়েছে বিএসএফ। বিজিবির কড়া প্রতিবাদের পর ছিনিয়ে নেওয়া বাংলাদেশি জেলেদের দুটি নৌকা ফিরিয়ে দিল বিএসএফ। রবিবার বিকালের দিকে দুই দেশের সীমান্ত নদী কালিন্দি জিরো পয়েন্টে নৌকাগুলো বাংলাদেশি জেলেদের কাছে হস্তান্তর করা হয়। এর আগে গত শুক্র ও শনিবার বাংলাদেশ ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর ক্যাম্প কমান্ডার পর্যায়ে দুই দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। কালিন্দি নদীতে অনুষ্ঠিত পতাকা বৈঠকে বিজিবির কৈখালী ক্যাম্প কমান্ডার সুবেদার আবু বক্কর ও বিএসএফের শমশেরনগর ক্যাম্প কমান্ডার উপস্থিত ছিলেন। বিজিবির ক্যাম্প কমান্ডার সুবেদার আবু বক্কর জানান, দুটি নৌকাসহ সেখানে থাকা জাল, দোরা, বাজারসহ যাবতীয় টাকা পয়সা ফেরত দিয়েছে বিএসএফ। এ সময় উভয় প্রতিনিধি দল আন্তঃসীমানার মধ্যে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত সহ পরস্পরের প্রতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। উল্লেখ্য, বিএসএফ সদস্যরা স্পিডবোট নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে বায়ারসিং এলাকায় মাছ শিকারে ব্যস্ত জেলেদের নৌকা ছিনিয়ে নেয়। এ সময় নৌকা হারিয়ে টানা 2 দিন বনের মধ্য দিয়ে পায়ে হেঁটে শ্যামনগর উপজেলার টেংরাখালী, মানিকপুর ও শৈলখালী গ্রামের ৮ জেলে লোকালয়ে ফিরে আসে। বিষয়টি জানার পর বিজিবির পক্ষ থেকে পতাকা বৈঠকের আমন্ত্রণ জানিয়ে ঘটনাটি আপত্তিকর আকারে উপস্থাপন করা হয়।